নমস্কার বন্ধুরা, দেখে নেব আপনার প্রিয়জনের late night current energy. Divine and spirit guide, please help me. Collective general reading অবশ্যই টাইমলেস। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, please help me divine. আপনারা আপনাদের প্রিয়জনের নাম তিনবার নেবেন। আপনারা আপনাদের কালেকটিভ জেনারেল রিডিং অবশ্যই টাইমলেস, এনার্জি সবসময় পরিবর্তিত হচ্ছে, সেটি যে কোনো বডিতে থাকতে পারে, যতটুকু রেজনেট করবে নেবেন, বাদ বাকি অন্যের জন্য ছেড়ে দেবেন। প্রত্যেকটা রাশির জন্য কিন্তু রিডিংটা করা হচ্ছে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, please help me divine. Knight of Swords, Queen of Cups, Page of Pentacle, please help me divine. Seven of Cups, Eight of Wands, Six of Cups, Knight of Cups, the Moon, Nine of Swords, Knight of Wands, Three of Pentacle, Six of Swords. Top of the বটমে আছে জাজমেন্ট কার্ড, যেখানে কিন্তু আপনার প্রিয়জনের মধ্যে অনেক পরিবর্তন আসছে এবং এমন এমন সিচুয়েশন সেখানে দেয়া হচ্ছে, তার উপর হতে পারে কার্মিক অ্যাকাউন্ট কিছু আছে, সেখানে তাকে রিলিজ করার জন্য বারবার বলা হচ্ছে তাড়াতাড়ি কমপ্লিট করার জন্য। তো তিনি এবার কতটা নেবেন, ঠিক আছে, কিভাবে নেবেন তার উপর সম্পূর্ণ নির্ভর করছে। তো নতুনভাবে তাকে আবার বাঁচার জন্য কিন্তু ডিভাইন একটা সুযোগ দিচ্ছে, ঠিক আছে। তো সময়টা কিন্তু তার খুবই এখন জটিল যাচ্ছে বলতে পারেন, মানে এটা কি করবেন না করবেন দিশেহারা। তার কন্ডিশন আজকে কেমন আছে দেখে নেব। প্রথমতই এসেছে নাইট অফ সোর্ডস, আর এখানে আছে নাইট অফ ওয়ান্ডস, যেখানে কিন্তু ইমোশনালি সে আপনার সাথে প্রচণ্ড অ্যাটাচমেন্টে আছেন আজকের দিনেও, আজকে লেট নাইটে, আর খুব আপনার কাছে তার যাওয়ার ইচ্ছা করছে, ঠিক আছে। খুব একটা ইন্টেন্স টান তিনি অনুভব করছেন, তার ইচ্ছা করছে আপনার সাথে গিয়ে অনেকটা সময় কিন্তু কাটিয়ে আসতে, ঠিক আছে। আর একটা মেসেজ দিতে চাইছে হতে পারে, তার ইচ্ছা করছে কিন্তু একটা ভালো মোটিভে আছে, ঠিক আছে। এবার এখানে তার পাস্ট লাইফ কানেকশন বা আপনার সাথে সোল টু সোল কানেকশন, আজকে সারা দিনই সে আপনাকে মনে করেছে এবং এখনও কিন্তু সে আপনাকে মনে করছে। সিক্সের এনার্জি আছে প্রচণ্ড, এবং তার সেটার শুধু মনে করছে এবং তার মধ্যে মানসিক বদলাব কিন্তু অনেক এসেছে, মানসিক পরিবর্তন কিন্তু অনেক এসেছে। কেন কি তিনি আপনার তার সম্পর্কটাকে কিন্তু বুঝতে পেরেছেন, পাচ্ছেন। হয়তো কথা নেই, অনেকেরই হয়তো কথা নেই, কিন্তু তার মনের মধ্যে যে একটা চঞ্চলতা ছিল, যে একটা কনফিউজ মেন্টালিটি ছিল, সেটা থেকে কিন্তু বেরিয়ে তিনি একটা স্টেবিলিটির মধ্যে আসতে চাইছেন, একটা কমিটমেন্টের জায়গায় আসতে চাইছেন। হতে পারে সে দূরে কোথাও চলে গেছে বা দূরে কোথাও যাচ্ছে, জব চেঞ্জ করে হতে পারে, বা আপনার কাছ থেকে অনেক দূরে আছে, কিন্তু এনার্জেটিক্যালি সে কিন্তু আপনার সাথে অ্যাটাচমেন্টেই আছে। সে আপনাকে কমিটমেন্ট দিতে চায়, সেই বিষয়ে কিন্তু কারোর সাথে আলোচনা করতে পারে, করছে, বা কোনো নতুন নতুন জব সে স্টার্ট করতে চায়, সে বিষয়ে কোনো আলোচনা করছে, ঠিক আছে। তিনি মধ্যে কথা প্রচণ্ড কর্মব্যস্ততার মধ্যে আছেন এবং কিছু কিছু মানুষকে তিনি কিন্তু হেল্পও করছেন। এমনিতে অর্থনৈতিক দিকে সে কিন্তু যথেষ্ট মানে গ্রোথ আছে, কোনো অভাব কিন্তু সেরকম দেখতে পাওয়া যাচ্ছে না, আছে, কিন্তু মানসিকভাবে সে যেন একটা কনফিউজড হয়েছে এবং মনের মধ্যে যেন তার সব থাকার পরেও কোনো একটা যেন অভাব সে আজকে না এটা মানে ফিল করছে, ঠিক আছে। তার কাছে সুযোগ কিন্তু ভগবান অনেক দিচ্ছেন, দিয়ে রেখে দিয়েছেন, যেটা তিনি দেখেও দেখতে পাচ্ছেন না। আর শুধুমাত্র তিনি অত্যাধিক চিন্তা করছেন, যে চিন্তাটা না করলেও চলবে, মানে একটু বেশি চিন্তা করছে, তাকে অজানা ভয় যেন তাড়া করে বেড়াচ্ছে, এরকম একটা টেনশনের মধ্যে আছে, ঠিক আছে। তিনি আবার একসাথে একাধারে তিনি একসাথে অনেক কিছু করতে চাইছেন, অনেক কিছু করার তার ইচ্ছা, যার জন্য কিন্তু তার মানে সব কিছু যখন মানুষ পেতে চায় না, তখন তার সব কিছু কিন্তু হারিয়ে যায়, মানে হাতছাড়া হয়ে যায়। তো সেই কন্ডিশনের মধ্যে কিন্তু আজকে আপনার প্রিয়জন আছে, আপনার প্রিয়জনের কিন্তু মনের মধ্যে প্রচণ্ড ভয় কাজ করছে, যেখানে কিন্তু অ্যাকশনটা নিতে হবে, সেই অ্যাকশনটা নেওয়ার জন্য যে উদ্যোগটা দেওয়ার দরকার আছে, সেখানে কিন্তু তিনি তার মনে ইচ্ছা থাকা সত্ত্বেও সেখানে কিন্তু তার ফিয়ার ইস্যুর জন্য সেটাকে অ্যাকশনটা ঠিকমতো নিতে পারছে না প্রপার ওয়েতে, ঠিক আছে। যেখানে কিন্তু তার এখনও একটা যে ম্যাচিওর হওয়ার যতটা দরকার আছে আপনার সাথে সম্পর্কটাকে গ্রোথ করার জন্য, আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সেখানে কিন্তু তিনি এখনও কমজোরি আছেন। অবশ্যই কিন্তু তিনি ভবিষ্যতের স্বপ্ন দেখেন, ভবিষ্যতের ভালো কিছু চান, সম্পর্কটা তিনি গ্রোথ করতে চান। মানসিকভাবে কিন্তু তিনি অনেকটাই শান্ত আছেন, যে একটা স্টাবর্ন প্রকৃতির সেখানে কিন্তু অনেকটা কমে গেছে, ঠিক আছে। আজকের দিনে কিন্তু প্রচণ্ড, আজকের নাইটে কিন্তু তিনি ডিপ্রেশনে আছেন, ভালো ঘুম হচ্ছে না, ঠিক আছে। এখানে কিন্তু তিনি অনবরতই চিন্তা করছেন, হতে পারে আপনার সঙ্গে সেপারেশনে আছেন, তো সেটাও তার একটা চিন্তা হচ্ছে, যেহেতু আপনাদের মধ্যে সেরকম কোনো কথাই হচ্ছে না, আপনি আপনার থেকে কোনো রকম কিন্তু কোনো সাইন্সে পাচ্ছে না এই মুহূর্তে আগের মতন। নাইট অফ কাপস, যেখানে কিন্তু তার এখানে অনেক অনেক ব্লকেজ আছে, হতে পারে পাস্ট লাইফ কিছু মানে ব্যাড কার্মা আছে, যেখানে কিন্তু তিনি এখন সাফার করছেন, আর তারাই কিন্তু কার্মিক হয়ে সেখানে এসেছে এই লাইফে। কার্মিক কন্ডিশনের মধ্যে অনবরত তিনি পড়ে যাচ্ছেন, ইচ্ছা না থাকা সত্ত্বেও কার্মিক কন্ডিশনের মধ্যে তিনি ঘুরপাক খাচ্ছেন, একই সার্কেলের বৃত্তের মধ্যে তিনি যেন চলছেন, তার যতটুকুই বয়স হয়েছে কিনা একই রকম সেম ঘটনা কিন্তু তার লাইফে ঘটছে। তো আজকের দিনে তিনি এই বিষয়ে ভাবার চেষ্টা করছেন যে কেন তার সাথে এরকম হচ্ছে। আর জাজমেন্ট কার্ড এসে এটাই প্রমাণিত করছে যে সেই সিচুয়েশনগুলো তাকে ভাবাতে বাধ্য করছে। তিনি ভাবছেন আজকের দিনে এবং নতুন করে বাঁচার চেষ্টা করছেন, যেখানে কিন্তু আপনার সঙ্গে তার অ্যাটাচমেন্টটা তিনি ইগনোর করতে পারছেন না। হয়তো আপনি আর তিনি অনেক দূরত্বেই আছেন, কিন্তু কথা হচ্ছে এনার্জেটিক্যালি যেন আপনাকে সে অনবরত ফিল করছে। আর লাভের এনার্জি কিন্তু দারুণ ওকে আছে। নাইট অফ কাপস, যেখানে কিন্তু তার আপনার জন্য লাভ মেসেজ তার হৃদয়ে সবসময়তেই আছে। এবং এখানে এসেছে টু অফ কাপস, যেখানে কিন্তু আপনাদের মধ্যে মিউচুয়াল লাভ আছে, যেখানে আপনারা একে অপরকে দারুণ দারুণ বোঝেন, ঠিক আছে। আর মিসিং এনার্জি তো অনবরত আছে, প্রচণ্ড মিসিং এনার্জি আজকের লেট নাইটে তিনি ফিল করছেন, আপনাকে প্রচণ্ড প্রচণ্ড মিস করছেন। আপনার দায়িত্ব তিনি কিন্তু নিতে চাইছেন, ঠিক আছে। আপনার জন্য দায়িত্ব সে কিন্তু নেবে, আপনার দায়িত্ব সে নেবে। একটু ডিভাইন টাইমিংয়ের জন্য কিন্তু ওয়েট করতে হবে। আজকের লেট নাইটে আপনার প্রিয়জন প্রচণ্ড মিসিং এনার্জির মধ্যে আছে, আপনাকে প্রচণ্ড মিস করছে কিন্তু, ঠিক আছে। আজকের এই রিডিংটা যার সাথে রিলেট করছে অবশ্যই কিন্তু এনার্জিটাকে ক্লেম করে নেবেন। খুব সুন্দর এনার্জি, যার যতটুকু সময় সেপারেশন হোক না কেন, কিন্তু তার হৃদয়ে আপনার জন্য জায়গা আছে এবং তিনি কিন্তু আপনাকে মনে করছেন আজকের লেট নাইটেও। হতে পারে তিনি কার্মিক কন্ডিশনের মধ্যে আছেন, ঠিক আছে, সেই জায়গা থেকে এখনো বেরোতে পারছেন না, কিন্তু তিনি অ্যাকশন নিচ্ছেন আপনার সঙ্গে রিলেশনশিপটা ঠিক করার জন্য, যেখানে লাভটা কিন্তু একদম ওকে আছে, পিওর আছে। তো মিসিং এনার্জি চলতে থাকছে, তা ওয়েট করুন, ডিভাইন টাইমিংয়ের উপর বিশ্বাস রাখুন, তিনি কিন্তু আপনার দায়িত্ব নিতে চান। আর ডিভাইন কিন্তু আপনার প্রিয়জনের ওপর যে কন্ডিশনগুলো দিচ্ছে, যে কার্মিক কন্ডিশনগুলো দিচ্ছে, সেটা কিন্তু ভালোর জন্য দিচ্ছে। তাতে করে তিনি অ্যাওয়্যার হচ্ছেন তার কোন দিকে কাজ করার দরকার আছে, তিনি করবেন। তো এবার আপনাদের নিয়ারকের উপর কিন্তু তার মোটিভ চেঞ্জের অনেক কারণ আছে। তো আপনারা যত করবেন, আপনাদের কাজ আপনারা যত করবেন, আপনাদের প্রিয়জনের কিন্তু এনার্জি ততই এনহ্যান্স হবে, ঠিক আছে। তো আজকে এই রিডিংটা যার সাথে রিলেট করছে অবশ্যই ক্লেম করে নেবেন। ডিভাইনকে thanks জানাতে ভুলবেন না। Thank you. Okay.